এটা কষ্ট করি, আল্লাহ তো নাই না, রূপ যা নাই না।
ভিডিও করতেছ কে?
কে ভিডিও? আমি গেতাছি রাস্তাতে, তুই কি কস?
ভিডিও করতেছ?
আমি গেতাছি রাস্তাতে, তুই কি কস? হ্যাঁ,
এক মিনিট, ভিডিও করতেছ কে? না মা বোন থাকে।
মা বোন থাকে, তোর মা বোন কবে আমি ভিডিওতে দিছি? হ্যাঁ, কি? হ্যাঁ,
সাইকেল যেদিন পুরান হইবে তাতে জংকে ধরিবে, বেলবাতির ওই ঠন ঠন আওয়াজ আর না করিবে।
আসলে কে রেডি?
মেলায় ঠেলায় তাই
হ্যাঁ,
হাউডি করতে পারি।
আট পারি পারতেছে না দিয়ে ও কই বেড়া ধরে ধরে আটতাছে।
হ্যাঁ রে।
বাড়ি করে এমনে গো,
হ্যাঁ,
বাড়ি করে এমনে গো,
কোথায়?
কুরকেল।
হ্যাঁ,
ও আর ওঠাই তো গাইতেছে, আট পারি পারতেছে না, তিন ধরে ধরে আইডাইতেছে।
হ্যাঁ রে।
পুলান টুলান নাই?
হ্যাঁ,
আছে বলে। হ্যাঁ।
না, আমার দুজনে এখন আমি একদম
ও কেউ নাই?
না,
আপনার এই স্বামী মারা গেছেন?
আমার টাঙ্গাল, আমি দুইও খাবাই না, কিছু করে খাবাই না।
এদিকে আহেন, এদিকে আহেন। চাচা চিনেন? হ্যাঁ রে চিনেন?
না।
ও হ্যাঁ, আমগরে বলতে পারি
বলতে পারি না, বলতে পারি মাথা তো কমে
মাজারের সামনে আমগো বাড়ি।
আর তো নাই।
পুলাহানো নাই, জামাই নাই, তাহলে কি বাই কি চলেন এবার করে?
এটা কষ্ট করি, আল্লাহ তো নাই না, রূপ যা নাই না।
এই অবস্থায় দেহারও কেউ নাই। পুলান থাকলে তাও মনে করুন যে একই হয়।
হ্যাঁ,
কই পুলান থাকলে তাও নয় একটা ই হয়, পুলান টুলান নাই হালকা।
একটা আধা তারা দেহে
হ্যাঁ, পুলান টুলান থাকলে তাও দেহে। আপনি না আট পারি পারতেছেন না?
সব সেল ফুরায়, এই দুটো দুঃখ ফুরাবো।
হ্যাঁ, ফুরা পাই তো, তাই তো। শুনেন, আমি কয়টা টেহা দিই, ওষুধ টষুধ খাইেন, আপনি যা কিনা খাবার মনে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আমি তো বিদেশে জানি
আমি দেশেই থাকি, ধরুন আমি ভালো করে থুন, হাইরে থুন, আবার
কোনটা।
500 রে,
হ্যাঁ,
500 টাকা।
500 রে।
আপনার যা কিনা খাবার মনে হয় খাইেন, আপনার তো দেহার কেউ নাই। ইনশাল্লাহ আবার যদি দেহা হয় তখন বেশি করে দিল, ঠিক আছে?
নে আমার ভাগ্য
হ্যাঁ, দোয়া করেন।
দোয়া করলাম বাদান, তোমাকে জানি জ্ঞান দেয়, বুদ্ধি দেয় আল্লাহ জানি।
আচ্ছা আচ্ছা, ওটা পকেটে থুন, মানুষে দেখলে নিয়ে যাবো গা।
ওইটা ব্যাগের ভিতরে থুয়ে দেন, ব্যাগের ভিতরে থুয়ে দেন, টেহা টেহা ব্যাগের ভিতরে থুয়ে দেন, মানুষ হাতে দেখলে নিয়ে যাবো গা, পুলাহান ভালো না, হাইরা থুন, ঠিক আছে?
হ্যাঁ কি ও খালি পুলান ভালো না, বুড়া মানুষের যাইছে
হ্যাঁ হ্যাঁ যাই রে, ভালো জায়গায় থুয়ে দেন, না দেখে এটা।
অন ভাবতে যাবে গা।
হ্যাঁ বাড়তে যাবো গা,
আমি তোমার গম্ভীর দাম একটু
আমার গাড়িতে তো যাবার পারবেন না, আস্তে আস্তে তো যাইন, সমস্যা নাই। আপনি ওইটাকে ই করেন, হাতে ঘরে বাইন্দা থুন আগে। হ্যাঁ
না, এ কি যে কম হয়েছে মন নাই, মেলা তাই হলো।
হ্যাঁ হ্যাঁ,
আর কদিন তো নাচে নাক বাড়িতে শেষ
আর 10 দিন পরে
না কই নাক বাড়িতে শেষ,
নাগবাড়িটা আমরা তো মেলায় যাই না, মেলা সম্পর্কে খোঁজ খবর রাখি না।
এই মাসের 18 দিনের দিন তো শেষ হয়।
হ্যাঁ আপনার যা খাবার মনে হয় খায়েন, ঠিক আছে? ভালো করে বাইন্দা থুন, পুলান যান না দেখে। হ্যাঁ হ্যাঁ
বাবা গো, কত মাসের কাছে,
থুন থুন, বাইন্দা থুন, বাইন্দা থুন, আপনি বাইন্দা থুন, পরে আমি যাই গে।
কত মাসের কাছে এতিম হয়েছি,
কান্দেন না,
না পয়তানে তারে যাই টানে
পুলাহান না থাকলে তো তাই, পুলাহান থাকলে নয় দেহে
দেখো কথা
আছে 530 টাকা মনে হয়। থুন, হ্যাঁ ভালো করে বাইন্দা থুন।
কে উনি সড়ক বান্ধা না?
হ্যাঁ সড়ক তো বান্দাই, যাবার পারবেন আইঠাই আইঠাই যা পাবেন, তা তো আপনার অসুস্থ।
হ্যাঁ
হ্যাঁ
তাই যা মেলা সময় থেকে যাই।
হ্যাঁ আচ্ছা থাকুন তাহলে, যাই গে।
তুমি কার ফুলা গো ভাই?
আমার বাপের নাম বিল্লাল।
বিল্লালে ফুলা, বিল্লালে খেছে
হ্যাঁ হ্যাঁ আছে, বাইসা আছে, আল্লাহ বাঁচাই রাখছে।
ও নো ও নো যে খইলা ওই ওই মাথারে ঢুকালে তোমার বাড়ি।
হ্যাঁ জায়গা আছি রাস্তার মধ্যে তো, জায়গা রাস্তার মধ্যে তো।
হ্যাঁ না হ্যাঁ।
আচ্ছা দেখে শুনে যান জানি, আপনি তো ওই যে আট পারি পারতেছেন না। আচ্ছা। সত্যি কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। দুনিয়াতে আমাদের সব কিছু থাকতেও আমরা আল্লাহর কাছে তারপরও কত কিছু চাই, কত অভিযোগ করি। আর এই মানুষটার আল্লাহর কাছে হয়তো কোনো অভিযোগ নেই আর। ওনার এখন শুধু একটাই চাওয়া, আল্লাহ কবে নিয়ে নেবেন ওনাকে। সবাই একটু চেষ্টা করবেন যার যার সামর্থ্য অনুযায়ী এরকম মানুষদের পাশে দাঁড়ানোর।
পুরাতন ভাঙ্গা চূড়া টিন ভাঙ্গা লোহা ভাঙ্গা পুরাতন সিরা পুরাতন পুরাতন সিরা পুরাতন পুরাতন।
ক ক
ভিডিও করতেছ কে?
কে ভিডিও? আমি গেতাছি রাস্তাতে, তুই কি কস? হ্যাঁ,
ভিডিও করতেছ?
আমি গেতাছি রাস্তাতে, তুই কি কস? হ্যাঁ,
এক মিনিট, ভিডিও করতেছ কে? না মা বোন থাকে।
মা বোন থাকে, তোর মা বোন কবে আমি ভিডিওতে দিছি? হ্যাঁ,
এই যাও।
কি? হ্যাঁ,
দে দে।
আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। মানুষ মানুষের ভালো দেখতে পারে না, ভালো কাজ করলে যে সেটাও সহ্য করতে পারে না। যাই হোক, কিছুই বলার নেই, উপরে আল্লাহ আছেন, তিনি উত্তম পরিকল্পনাকারী, তাই ওনার উপরে আমি সব কিছু ছেড়ে দিচ্ছি।